একটা নদী দুটো জেলাকে ঘেরেছে, সেটা হচ্ছে দামোদর নদী। প্রত্যেক দিন বর্ধমান থেকে পানাগড় থেকে স্টার্ট করে আপ টু জামালপুর পর্যন্ত কুড়ি থেকে তিরিশ হাজার ট্রাক খালি বালি লোড হয় ঘাটে। কোথায় যাচ্ছে? কলকাতা, চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুর বালি চলে যাচ্ছে। শুনে নেন, মুসলিমদের ছেলেরা লরি চালায়, হাই রোডে গাড়ি দাঁড় করিয়েছে, হোটেলে ঢুকেছে, ঢুকি বলছে ভাই এক বোতল মদ দে, মদ খাওয়া হয়ে গেল। এরপর বলছে ভাই মুরগির মাংস আর রুটি নিয়ে আয়। এই এতটা হারাম হালাল বুঝে যখন সেই হোটেলের কর্মচারী বেচারা মুরগির মাংস আর রুটি এনেছে, এই যাতে মাতাল হলে কি হবে, তাল ঠিক আছে। বলছে ভাই মুরগিটা জবাই না কাটা, আমরা হারাম করকে জুতো করে মার। যে লোকটা মদ খেলো তার আর জিজ্ঞেস করে লাভ আছে কাটা না গোটা? কথা বলে না, কোনো লাভ নাই। সকালবেলায় উঠে যদি আপনি বাঁকুড়া টাউনে যান, আপনি যদি বিষ্ণুপুর টাউনে যান, কোনো অপরিচিত হোটেলে খেতে গেলে আপনাকে কি করতে হবে? জিজ্ঞেস করতে হবে না? হবে না, দাদা মুরগিটা জবাই না কাটা? জিজ্ঞেস করতে হবে। কেন? এই জন্যেই আপনার জন্যে শর্ত রাখা হয়েছে। আপনি এটা মনে করেন না, শুনে যান, ইয়াসিন ভাই দোয়া করুক আর আব্দুল্লাহিল মারুফ ভাই দোয়া করুক লাস্টে চেপে। আপনি মনে করেন এই হুজুররা এসে দোয়া করেছে, আমি যত রকমের পাপে লিপ্ত আছি দোয়া আমার কবুল হয়ে গেল। তুমি ঝাঁটা খাবে কবরে, লেকে নিয়ে যাও, ঝাঁটা খাবে। শর্ত হচ্ছে হালাল খাবার, হালাল রুজি শর্ত দোয়া কবুলিয়াতের জন্য। গোটা পৃথিবীর মৌলবি আর হুজুররা যদি দোয়া করে তোমার জন্যে, আর তোমার কাছে যদি হারাম খাবার থাকে, দোয়া তোমার আল্লাহর বারগাহে কবুল হবে না। এটা প্রথম শর্ত দোয়া কবুলিয়াতের জন্যে, হালাল খাবার। আপনি বুঝে গেলেন জবাই করা খাবার খেতে হবে, মুরগির মাংস। সকালবেলায় উঠে আপনার বাজারে গিয়ে বলছেন দাদা এক কিলো জবাই করা মাংস দাও। কালকে রাতের বেলায় ইয়াসিন ভাই এসেছিল, বলে গেছে জবাই করা মাংস খাবি। খাচ্ছেন জবাই করা মাংস, কিনছেন জবাই করা মাংস, কিন্তু টাকাটা আবার সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। যদি অনেকজনের মনে মনে হবে হুজুর সুদ কেমন, আমি বলবো না, কোরআনকে জিজ্ঞেস করো, রসুলের হাদিসকে জিজ্ঞেস করো। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য সুদকে হারাম করা হয়েছে আর ব্যবসাকে হালাল করা হয়েছে। আল্লাহর হাবিব বললেন হে আমার সাহাবীরা শোনো, কেউ যদি এক টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে।
নবীজির হাদিস, আল্লাহর কালাম। বড় কষ্ট লাগে জানে, এই সুদের বায়ান করে যাব, সকালবেলায় উঠে চায়ের দোকানে খোঁজ পাবেন আপনার এলাকা, সুদখোর মালকটা আমাকে গাল দিবে, বাজে হুজুরে নেই, ওই মালকটা আমাকে গাল দিবে। তোরা গাল দিলে কোরআনের আয়াত পাল্টাবে না, তুমি গালি দিলে রসুলের হাদিস পাল্টাবে না। আল্লাহর কসম করে বলছি, গালি আমাকে দিবে তাও কোরআন পাল্টাতে পারবে না। ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। কিয়ামত পর্যন্ত আমার বিধানের একটা জের জবরকে তুমি পরিবর্তন করতে পারবে না। কিয়ামতের সকাল পর্যন্ত পৃথিবীর কোন শক্তির ক্ষমতা নাই আমার কোরআনের জের জবরকে পরিবর্তন করে। আল্লাহ নিজে ওয়াদা করেছে, আর তুমি মনে করছো দুটো গালি দিয়ে মৌলবিদিকে দাবিয়ে দেবো, অসম্ভব। আজকে কষ্টটা কোথায় লাগে শুনেলেন আপনারা। বলেন, আরে ইয়াসিন ভাই হক কথা বলে, আমাদের হুজুররা ইমাম সাহেবরা বলতে পারে না। ইমামকে অধিকার দিয়েছ হক কথা বলা? আমি যদি এখনই বলতে শুরু করি এমন এমন কাঁটা দিয়ে যাব, আমাকে তো আর জীবনে দাওয়াতই দিবে না, তো আমার দরকারও নেই, অসুবিধা নেই। কিন্তু দাওয়াত যখন দিয়েছেন ওই কাঁটা ফুটা কথাগুলোই শুনতে হবে। গোটা বাঁকুড়া ডিস্ট্রিক্টের কথা বলছি, শুধু এই গ্রামের লয়, এই তালডাংরা থানার লয়, গোটা বাঁকুড়া ডিস্ট্রিক্টে যতগুলো মাদ্রাসা আছে, এই মাদ্রাসার হেড মোল্লা দিকে হোক, মাদ্রাসার মুফতি দিকে হোক, খালি আপনি জিজ্ঞেস করে দেখুন যে কোন যে কোনো গ্রামের কোন গ্রামের ষোলো আনা এসছে, এসে জিজ্ঞেস করেছে, হুজুর আপনি একটু হাদিস কোরআন থেকে বলে দেন আর লিখে দেন, মসজিদের সেক্রেটারি, মসজিদের কমিটি হতে গেলে কোন কোন শর্তগুলো লাগবে। একটা দলিল যদি দিতে পারে বাঁকুড়া ডিস্ট্রিক্টের মৌলবীরা, আমি মৌলবী শওকতের বেটা, আল্লাহর কসম খেয়ে বলছি আর জীবনে বাঁকুড়ায় জলসা করবো না। চ্যালেঞ্জ ছুড়ে বললাম কসম খেয়ে, একটা প্রমাণ দে যে অমুক গ্রামের লোকরা এসছে, লিখিত করতে এসছে যে কোন কোন শর্তগুলো থাকলে তবে মসজিদের সেক্রেটারি কমিটিতে থাকা যাবে।
বললেই কষ্ট হবে জানে। আমার এলাকায়, বর্ধমান জেলার কথা বলছি, বাঁকুড়ার লয়, এই গ্রীষ্মকালে তালের তাল গাছে দেখবেন রস টাঙায়, টাঙায় না টাঙায় না? টাঙায় তো, আদিবাসী ভাইরা বেশি টাঙায়। আমাদের বর্ধমানে একটা মসজিদ, মসজিদের পাশে পুকুর, পুকুরে চল্লিশটা তাল গাছ আছে। ছিঁড়ে দাও বেলুনগুলো, ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও তো বেলুনগুলো। এগুলো বিয়েতে শাদিতে লাগায়, এরা জলসায় লাগায়। সবগুলো খুলে দাও, খুলে যতগুলো আছে। আমার ভাই অনুরোধ করে বলে যাচ্ছি, রাগ করবেন না, আপনি বিবেচনা করবেন, বিবেককে জিজ্ঞেস করবেন যে আমি কোন কথাগুলো বলে গেলাম। যদি মনে হয় এই পাপ আমার মধ্যে আছে, আপনি নিজেকে ধুয়ে পুছে পরিষ্কার করার চেষ্টা করুন, নিজেকে পাপ মুক্ত জীবন করার চেষ্টা করুন। কি কাজ? মসজিদের যে সেক্রেটারি চল্লিশটা তাল গাছ কন্টেকে দিয়েছে, দু হাজার করে দিবি, তিন হাজার করে দিবি, তিন চেরে বারো, এক লাখ কুড়ি হাজার টাকা। পুরো তিন মাস যত পারবি রস টাঙা, আর আমাকে টাকা দিবি মাসে এক লাখ কুড়ি করে। সেই টাকা ওই হারামখোর মসজিদের সেক্রেটারি জীবনে হারামখোর নামাজ পড়ে না, মসজিদে টাকাটা লাগিয়েছে আর তাদের সঙ্গে কন্ট্যাক্ট করেছে, প্রত্যেকদিন আমাকে এক হাঁড়ি করে মাল দিবি, মানে ও হারামখোর তাড়ি খায়। রাগ ধরবে আপনার। আর যদি মিথ্যা বলে থাকি, বাপের বেটা হলে আমার গাড়িতে চাপা চাপে, আপনাকে নিয়ে যাব, সেই মসজিদের ইমামকে ডেকে আমার মাদ্রাসায় প্রমাণ দিব, আপনি অবাক হয়ে যাবেন, তাজ্জুব। বড় কষ্টটা ওই জায়গায় লাগে। ইমামকে হক বলার অধিকার দাও। ইমামকে, ইমাম সাহেবরা সুদের বয়ান করলে হারামখোর মসজিদ কমিটি তারপরের দিন তাড়িয়ে দেয়। ইমাম সাহেব হারাম হালালের বয়ান করলে তাড়িয়ে দেয়। আমার বর্তমানের কথা বলছি, রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা, আর প্রত্যেক গ্রামে একটা করে মোড়ল থাকে, থাকে না থাকে না? আর অনেক গ্রামে, বেশিরভাগ গ্রামে এঁচড়ে পাকা মাল আছে। এঁচড়ে পাকা জানেন আপনারা? জানেন না? বাঁকুড়া জেলার লোক রোদে পেকে যায়, সেই মালটাকে এঁচড়ে পাকা বলে, মানে মালটার বয়স হয় নাই, পেকে গেছে। এইরকম কিছু মোড়ল আছে অনেক গ্রামে। জানাজার ময়দানে এলান করছে, আসসালামু আলাইকুম ভাইয়েরা যারা এসছেন তারা সবাই জানাজার নামাজ পড়ে মাটি দিয়ে খানা খেয়ে যাবে। ইমাম সাহেব বললে রমজান মাসে এলান করা হারাম খানা। সকালবেলায় রমজানের মাসে ইমাম সাহেবকে সেহরি খেয়ে ফজরের নামাজ পড়ে মসজিদ কমিটি তাড়িয়েছে, তুমি হারাম বলেছ।
এই কথা আমার কানে এসছে। আমি ঈদের পরেই বর্ধমান জেলার জলসাতেই বলেছি, সেই এলাকায় যে রমজান মাসে মাইয়ের বাড়িতে খানা রান্না করাটাই হারাম। যদি কোনো বাপের বেটা মৌলবি থাকে, আমি দু ঘন্টা স্টেজে আছি, তাকে নিয়ে আসুন কোরআন আর হাদিস নিয়ে, যদি হিম্মত থাকে তা স্টেজে আসতে বলুন। চ্যালেঞ্জ ছুড়ে বলছি। আমার এলাকায় যখন এই কথা বললাম, লোকেরা বললে ইয়াসিন সাহেব হক কথা বললে। হ্যাঁ ভাই, আমি বললে হক আর তোর ইমাম বললে তাড়াবি কেন? ওরা তো জানে ইয়াসিনের চাকরি যাবার ভয় নাই। আমার চাকরি যাবার ভয় আছে? আজকে আমি কথা বলছি, আমার চাকরি যাবার ভয় আছে? যদি বলেন এত কড়া কথা বলবেন না, গাড়ি রেডি আছে, তুই তোর স্টেজ বোঝ, আমি ঘর পালাবো। আমি আল্লাহ আমাকে যে হকটা বলাবে সেটাই বলবো। তোমার গায়ে লাগলে তুমি নিজের পরিবর্তন ডেকে নিয়ে এসো। শুনে নেন, মসজিদের সেক্রেটারি হোক আর মেম্বার হোক আর কেশিয়ার হোক আর মুসলমান হোক, যদি তুমি মুসলমান বলো, রসুলের হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। কাগজ কলম তুলে লিখে নেন। এতগুলো মৌলবি বসে আছে, এরা যদি আমার এই কথাটাকে কেটে দেয়, আমি এদের জুতোর মালা পড়ে যাব মৌলবি শওকতের বেটা। নবীজির হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। যারা মনে মনে ভাবছে জালসা দিয়েছি, ইয়াসিন ভাই এসছে দোয়া করবে, আব্দুল্লাহিল মারুফ ভাই দোয়া করবে, নামাজ পড়ি বা না পড়ি, রোজা রাখি বা না রাখি, ভালো কাজ করি বা না করি, জান্নাত একদম রেডি। এই জন্য তো আমাদের দেশের লোক নামাজ পড়ে না।